ভরসার স্পেশাল চাইল্ডদের সাথে কাটানো কিছু বিশেষ মুহূর্ত। শ্যামবাজার SERUM হলে কিছু সামাজিক সাংস্কৃতিক অনুপ্রেরণাকারী SERUM-এর একটি ইউনিট ভরসার বিশেষ শিশুদের সাথে একটি দুর্দান্ত বিকেল কাটিয়েছিল। এই সামাজিক কল্যাণমূলক উদ্যোগটি Lions Club of Kolkata Magnets, Hello Kolkata News Media এবং রোটারি ক্লাব অফ কসবা দ্বারা নেওয়া হয়েছিল। অনুষ্ঠানটি দুই বাংলাদেশি অর্জনকারী সদয় উপস্থিতিতে সমৃদ্ধ হয়েছিল এবং প্রধান অতিথি ছিলেন জনপ্রিয় টিভি সিরিয়াল অভিনেত্রী, আবৃত্তিকার, উপস্থাপক এবং উচ্চারিতা আলো এর প্রতিষ্ঠিত সর্বাণী চ্যাটার্জি। অতিথিরা বিশেষ শিশুদের হাতে কেক, মিষ্টি, কুকিজ ইত্যাদি তুলে দেন। আশিস বসাক এবং নিবেদিতা আচার্য একসাথে ধন্যবাদ ভোট দিয়েছেন।
আমার তো এখানে খুবই ভালো লাগছে, তার কারণ হচ্ছে নিজেকে মানুষ বলে পরিচয় দেওয়ার, মানে আমার মতে এটা একটা সর্বশ্রেষ্ঠ পন্থা। মানে আমি যে মানুষ, আমি মানুষের পাশে দাঁড়াতে পারছি, এই জন্য হ্যালো কলকাতাকে ধন্যবাদ দেবো অবশ্যই।
টিভির পর্দা থেকে স্পেশাল চাইল্ডদের সাথে সময় কাটাচ্ছেন আপনি, তো পুরোটাই একটু আলাদা মুহূর্ত, কেমন লাগলো?
একদম একদম। মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আর তার জন্য চাই বিশুদ্ধ রক্ত এবং সুস্থ জীবন। আর এই সুস্থ জীবন, বিশুদ্ধ রক্ত পরিষেবা দিয়ে মানব জীবনকে পূর্ণ মানবরূপে পরিণত করছেন নিবেদিতার মতো একজন সমাজসেবিকা। SERUM থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা আগেই বলে দিয়েছেন আমার পরিচয়, আমি অভিনেত্রী এবং বাচিক শিল্পী। আমার নিমফুলের মৌ, ইচ্ছে পুতুল এখন চলছে অলরেডি। আর আমার সঙ্গে যে দুজন আরও ব্যক্তিত্ব আজকে এখানে আমাদের উপহার পেয়েছি, আমরা সমৃদ্ধ হয়েছি তাদের পেয়ে সোনার বাংলাদেশ থেকে। গ্রেট সোশ্যাল অ্যাক্টিভিস্ট শুধু নয়, নাট্যকার, কবি, সাহিত্যিক শিহাব রিফাত আলম ওই দেশেও এইভাবেই হাজার হাজার মানুষের মধ্যে অন্ধকার থেকে আলোর উন্মোচনে নিয়ে যাচ্ছেন। তিনি আমার সাথে রয়েছেন এবং এসেছেন বিপ্লবী আনোয়ার ভাই, বিশিষ্ট কবি এবং সমাজসেবক। আমরা আগে যাব শিহাব রিফাত আলম স্যারের কাছে।
আসলে ধন্যবাদ দিচ্ছি SERUM থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনকে, ধন্যবাদ দিচ্ছি হ্যালো কলকাতাকে, ধন্যবাদ দিচ্ছি সর্বাণী চ্যাটার্জিকে।
হ্যালো কলকাতা,
আসলে আমরা মানুষের জন্য কাজ করি তো, বাংলাদেশ থেকে ভারতে আসলাম বা বাংলাদেশ থেকে ইউরোপ আমেরিকা গেলাম, সেটা কোনো আমাদের জন্য মিন করে না। আমাদের জন্য মিন করে যেটা, আমরা একটা পৃথিবীর সন্তান। এই পৃথিবীর সন্তানদেরকে ভালো রাখার জন্য আমরা ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা জানাই। তবে আমি একটা মেসেজ দিই, এই মেসেজটা আসলে জানে অনেকে, অনেকে জানে না। যারা থ্যালাসেমিয়ার ক্যারি করে জিন বা বীজ, প্রত্যেকটা মানুষের উচিত যদি বিয়ের আগে রক্তে চেক করে নেওয়া।
একজন বর বা যিনি পাত্র, সে যদি ক্যারিয়ার হয় থ্যালাসেমিয়ার, তবে তার আরেকজন যিনি সঙ্গিনী হবেন তার যাতে না থাকে, অর্থাৎ বিয়ের আগে চেক করে নিতে হবে দুজনই বাহক কিনা, ক্যারিয়ার কিনা। দুইজন ক্যারিয়ার হলে বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত হবে, একজন ক্যারিয়ার হলে সেটা হবে না। অর্থাৎ চেক করার আগে বিয়ে নয়, বিয়ের আগেই চেক করতে হবে। একটা দেশ বাংলাদেশ, একটা দেশ ভারত। আমরা মনে করি আমাদের একটা বন্ধুত্ব আছে, ভালোবাসা আছে। আমরা রক্ত নিয়ে যারা কাজ করি, ধর্ম কখনোই বাধা নয়। আমাদের বাংলাদেশে অনেক মুসলমানকে রক্ত হিন্দুরা দেয়, অনেক হিন্দুকে রক্ত মুসলমানরা দেয়। এবং ওই ছেলেটার নাম কি আমাদের গাজীপুরের অনেক একটা ছেলে আছে গাজীপুরের, নামটা এই মুহূর্তে ভুলে গেছি ক্যামেরার সামনের জন্য হয়তোবা। ও তুলন মণ্ডল, জাগ্রত ব্লাড ডোনার্স ক্লাবের সেক্রেটারি। ও কিন্তু যা রক্ত দেয় ম্যানেজ করে দেয়, নিজের রক্ত দেয়, ম্যানেজটাই বড় ব্যাপার। নিজে তো 3 মাসে একবার দিতে পারি। যেমন উনি কিন্তু হিন্দু মুসলমান দেখেন না, একটা হিন্দু প্রতিদিন 5-7 ব্যাগ রক্ত ম্যানেজ করে দেয়। ধন্যবাদ জানাই জাভেদ নাসিমকে। আপনারা জানেন কি না জানি না, দক্ষিণ এশিয়ার যিনি সর্বোচ্চ রক্তদাতা, তিনি কিন্তু জাগ্রত ব্লাড ডোনার্স ক্লাবের সেক্রেটারি জেনারেল। এবং উনি যে রক্ত ম্যানেজ করে দিয়েছেন সংগঠনের ছাড়া ব্যক্তি পর্যায়ে, তার সংখ্যা সম্ভবত 8,000। প্রতিদিন 10 থেকে 12 ব্যাগ রক্ত ম্যানেজ করে দেন। তিনিও আমাদের সাথে একটু পরের প্রতি আপনাদের প্রোগ্রামে ওনাকে নিয়ে আসবো।
একদম একদম
অসাধারণ একজন মানুষ। আমরা রক্ত দেওয়াকে একটা মানবিক কাজ মনে করি, এটা আমাদের দায়িত্ব মনে করি। এবং থ্যালাসেমিয়া রোগীদের পাশে আমরা সব সময় থাকি। থ্যালাসেমিয়া রোগীদের রক্ত সরবরাহের জন্য আমরা সব
একদম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। সত্যি তাই।
বাংলাদেশ থেকে দুজন বিশেষ ব্যক্তিত্ব এবং সমাজসেবী এসছে, তাদেরকে অনেক ধন্যবাদ। তাদেরকে আমাদের সাথে পেয়ে, ভরসার সাথে পেয়ে আমাদের ভীষণই ভালো লাগছে। এবং সর্বাণী ম্যাডাম অবভিয়াসলি ওনার জন্য ভীষণ মানে ভীষণই ভালো লাগছে। এগুলো আমাদের সম্ভব হয়েছে আশিস দা হ্যালো কলকাতা থেকে আমাদের এখানে নিয়ে এসছেন। আমরা চাই, আমরা তো থ্যালাসেমিয়ার ওপর SERUM থ্যালাসেমিয়া প্রিভেনশন প্রচুর কাজকর্ম করে, আর SERUM থ্যালাসেমিয়া প্রিভেনশনেরই একটি উইংস হচ্ছে ভরসা, এটা স্পেশাল চাইল্ডদের উপরে। হ্যাঁ, তো আমরা চাই ইন ফিউচার যাতে আমরা তো বিভিন্ন ধরনের কাজ করি, ওনাদেরকেও যাতে আমরা আমাদের সাথে পাই, আমাদের সাথে যাতে ওনারাও পথ চলেন। হ্যাঁ।
এই আমি এনজয় করি। আর সত্যি কথা বলতে থ্যালাসেমিয়া পেশেন্ট আমার বন্ধু আছে, তাকে আমরা দেখতে পাই, তার বাচ্চাটারও হয়েছে। এখন সেইটা মানে কথায় কথায় উঠতে গেলে তখন মনে পড়ে যায় তার ওই কষ্টের জীবনটা।
থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনকে। আসলে কথায় আছে ঢেকি স্বর্গে গেলেও ধান বাঁধে। আসলে আমি আজকে প্রমাণ পেলাম, আমরা মানবিক কাজ বাংলাদেশে করি জাগ্রত ব্যবসায়ী জনতা বাংলাদেশের পক্ষ থেকে, এবং কলকাতাতে আমরা একটা অনুষ্ঠানে আসছি। এখানে এসেও আমরা যে SERUM থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনে আসতে পেরে নিজেদেরকে অনেক গৌরব মনে করছি।
আমি যে এই জীবনে ওকে যে কিছুটা আমি বলবো, বা ওর যখন কষ্টের সময় যে ও রক্ত দিচ্ছে, এ করছে, ওর পাশে যে আমি থাকতে পারি, আমার ওতে ভাল লাগে। আর এদের সঙ্গে আমার এসে আর খুবই ভালো লাগলো। আর আমি খুবই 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 নিজেকে গর্ববোধ করছি।
অন্ধকারের আলোর পথ দেখানোর পাশে আমরা যে দাঁড়াতে পেরেছি, একটু হলেও একটু সাহায্য করতে পেরেছি, পাশে দাঁড়াতে পেরেছি, এটাতেই আমি নিজেকে ভীষণ আনন্দ বোধ করছি। ধন্যবাদ।
আচ্ছা, ওরা পড়ে না, টিচারদের মধ্যে সব ডিস্ট্রিবিউট করে। স্যার, ওটা করে যাবে।